PenPaperMind Current Affairs সিরিজে আপনাকে স্বাগতম। 2026 U19 cricket বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করবে কোন দুটি দেশ? সঠিক উত্তর জিম্বাবুয়ে এবং নামিবিয়া। ভারতের ২৬তম মহিলা গ্র্যান্ডমাস্টার কে হলেন? সঠিক উত্তর সরায়ু ভেলপুলা। সিকল সেল ডিজিজ এর জন্য ভারতের তৈরি প্রথম দেশীয় ক্রিসপার বেসড জিন থেরাপি এর নাম কি? সঠিক উত্তর বিরসা 101। সেকেন্ড ভারতীয় কলা মহোৎসবের উদ্বোধন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর সেকেন্দ্রাবাদে।
26th International Conference of the Chief Justices of the
World 2025 কোথায় অনুষ্ঠিত হল? সঠিক উত্তর লখনৌতে।
Bajaj Alternate Investment Management
এর সিআইও হিসেবে কে দায়িত্ব গ্রহণ করলেন? সঠিক উত্তর জিতেন্দ্র গোহিল। মধ্যপ্রদেশের কোন জাতীয় উদ্যানে ভারতে জন্ম নেওয়া প্রথম চিতা মুখী কতটি শাবকের জন্ম দিয়েছে? সঠিক উত্তর ৫টি। ভারতের নতুন টেলিকম সেক্রেটারি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অমিত আগরওয়াল। এসসি সম্পর্কিত মামলাগুলির জন্য ভারতের প্রথম
State Level Dedicated Courtroom
কোথায় খোলা হয়েছে? সঠিক উত্তর পাঞ্জাব এসসি কমিশনে। সম্প্রতি গুজরাটের কোন পাথর গি ট্যাগ পেয়েছে? সঠিক উত্তর
Ambaji Marble.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।